প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন অত্যাচার হচ্ছে, প্রতিদিন নির্যাতন হচ্ছে এই বাংলায়। একটা ঘটনা নির্যাতন তো থামাতে পারেনি, এই ঘটনার নির্যাতন থামাতে পারেনি। একের পর এক জেলায় এই নির্যাতন ঘটেই চলেছে। এই নির্যাতন থামার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না আমরা, কারণ এতটাই দুর্বৃত্তরা এতটাই সাহস ধরে যে তারা যা খুশি তাই করতে পারার মানসিকতার তারা পরিচালিত হয়। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী যখন বলছে আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য ফোঁস করো, ফোঁস করা মানে হামলা করো, সন্ত্রাস তৈরি করো, অর্থাৎ টিভিতে বলে যে ফোঁস, ফোনে কাকে কি বলে আপনারা জানেন, আমরাও জানি। তখন তীব্র উৎসাহে উৎসাহিত হয়ে সেই সমস্ত দুর্বৃত্তের দল তারা বাংলার মা বোনদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু আমার স্থির বিশ্বাস, বাংলার মা বোনেরা ভীত হতে পারে না। দেখুন, এটাই তো পশ্চিমবঙ্গের তৃণমূল না, তারা আর জি কর মডেলের কথা বলছে এখন। এখন তারা আরজিকর মডেল, আরজিকর মডেল নিয়ে তারা মানুষকে ধমকাচ্ছে, বাংলার মা বোনদের ধমকাচ্ছে, যদি বাড়াবাড়ি করো আরজিকর আরজিকর মডেল করে দেবো। প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন অত্যাচার হচ্ছে, প্রতিদিন নির্যাতন হচ্ছে এই বাংলায়। একটা ঘটনা নির্যাতন তো থামাতে পারেনি, এই ঘটনার নির্যাতন থামাতে পারেনি। একের পর এক জেলায় এই নির্যাতন ঘটেই চলেছে। এই নির্যাতন থামার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না আমরা, কারণ এতটাই দুর্বৃত্তরা এতটাই সাহস ধরে যে তারা যা খুশি তাই করতে পারার মানসিকতার তারা পরিচালিত হয়। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী যখন বলছে আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য ফোঁস করো, ফোঁস করা মানে হামলা করো, সন্ত্রাস তৈরি করো, অর্থাৎ টিভিতে বলে যে ফোঁস, ফোনে কাকে কি বলে আপনারা জানেন, আমরাও জানি। তখন তীব্র উৎসাহে উৎসাহিত হয়ে সেই সমস্ত দুর্বৃত্তের দল তারা বাংলার মা বোনদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু আমার স্থির বিশ্বাস, বাংলার মা বোনেরা ভীত হতে পারে না।